আজ বাংলাদেশের অবস্থা নর্থ কোরিয়ার মতো। তফাৎ শুধু নর্থ কোরিয়ার সরকার দেশের প্রত্যেকটি জনগণকে ডমিনেট করে, আর বাংলাদেশ শুধুমাত্র বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের ওপর ডমিনেশন করে যাচ্ছে। তাদের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, তাদেরকে ধর্মান্তরিত করার জন্য প্রেশার দেওয়া হচ্ছে। যারা সেই প্রেশার মানছে না তাদেরকে সরকারি চাকরি থেকে জোর করে রেজিগনেশন করিয়ে নেওয়া হচ্ছে, দোকানপাট বাড়িঘর লুটপাট করে নেওয়া হচ্ছে, মেয়ে বউদের রেপ করা হচ্ছে, বৃদ্ধ এবং যুবকদের পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এবং এতেও যখন হিন্দু সম্প্রদায় নিজেদের মধ্যে একটা একতা রাখার চেষ্টা করছে, তখন বেছে বেছে সন্ন্যাসীদের অ্যারেস্ট করে তাদের উপর শারীরিক নির্যাতন করা হচ্ছে। বাংলাদেশের মাদ্রাসা ছাপ অশিক্ষিত কট্টর মৌলবাদীগুলি ভারতের news পেজগুলিতে এসে বলতে থাকে ভারতের মুসলিম সম্প্রদায়ের ওপর নাকি অত্যাচার হচ্ছে। বর্বরগুলোর মাথায় কেন ঢুকছে না যে 1971 সালের সময় বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের পরিমাণ ছিল 22%, আর আজ সেখানে 7%। আর ভারতে 1947-এর পর মুসলিম সম্প্রদায় ছিল মাত্র 8.9%, সেখান থেকে আজ প্রায় 22% ছাড়িয়ে গেছে। কোনো দেশে কোনো সম্প্রদায় যদি নির্যাতনের শিকার হয় তাহলে কি তাদের সংখ্যা বেড়ে যায় কখনো? কোন দেশে বেশি নির্যাতন হচ্ছে এবারে সেটার উত্তর আপনারাই বলুন।